We do begin tonight with the breaking news, a new wildfire just breaking out in Los Angeles County. This is the Hughes Fire, spreading thirty acres a minute.
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস এক নরকের নগরীতে পরিণত হয়েছে। যেন সৃষ্টিকর্তা নিজেই বলছেন, তোমরা এই নরকের দাবানল থামাতে পারবে না। নরক যেমন অনন্ত সময় ধরে অগ্নিতে আচ্ছন্ন থাকবে, ঠিক তেমনই এই দাবানলও অনন্তকালের জন্য। গেল দুই সপ্তাহের বেশি সময় ধরে লস অ্যাঞ্জেলেস শহরে বিস্তৃত আছে দাবানল। সারা রাত দিন ভরে কাজ করে যাচ্ছে দমকল বাহিনী, কিন্তু শত চেষ্টা করেও দাবানল যেন কোনোভাবেই থামাতে পারছে না। বাতাসের গতিবেগের সাথে প্রবল অগ্নিঝড়ে সবাই যেন দিশেহারা, প্রকৃতিও যেন কথা বলছে না। যে লস অ্যাঞ্জেলেস থাকতো জাঁকজমকপূর্ণ, সেই শহরই আজ অগ্নিগর্ভে বিলীন। সবকিছু হারিয়ে মানুষের মাঝে যেন বেঁচে থাকার আকুতি। গত বুধবারে লস অ্যাঞ্জেলেসের উত্তর দিকে নতুন করে দাবানল ছড়িয়ে পড়েছে। ঝড়ো বাতাসের কারণে এই দাবানলের আগুন দ্রুতই পার্শ্ববর্তী অঞ্চলে ছড়িয়ে গেছে। কাজ করছে দেশটির যৌথ বাহিনী। শেষ খবর পাওয়া পর্যন্ত নতুন এই দাবানলের আগুন ইতিমধ্যে সাড়ে নয় হাজার একর জায়গার চেয়েও বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়েছে। দেশটির আবহাওয়াবিদরা এই দাবানলটির নাম দিয়েছে huge fire,
The Hughes Fire is now estimated to be over nine thousand four hundred acres.
যা প্রতি মিনিটে তিরিশ একর জমি গ্রাস করছে। আবহাওয়া বিশেষজ্ঞরা মনে করছে দাবানলটির প্রভাবে অনেক মানুষের প্রাণহানি ঘটতে পারে। স্থানীয় প্রশাসন থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সাথে দমকল বাহিনীরা ঘন্টায় পঞ্চাশ মাইল সান্তানা বাতাসের সাথে লড়াই করছে। এ লড়াই অব্যাহত থাকবে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। ইতিমধ্যে প্রায় একত্রিশ হাজার মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়াও প্রায় পঞ্চান্ন হাজার মানুষকে বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যেতে বলা হয়েছে। নতুন দাবানলের ফলে দমকল কর্মীদের উপর বাড়তি চাপ তৈরি হয়েছে, সেই সাথে বিশুদ্ধ পানির অভাব দেখা দিয়েছে। অপরদিকে গত বাইশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করে এখন পর্যন্ত দাবানল নিয়ে তিনি কোনো কথাই বলেননি, বারবার এই বিষয়টিকে এড়িয়ে গেছে। সেই সঙ্গে তিনি একের পর এক নীতিতে স্বাক্ষর করেছেন, যার অধিকাংশই ছিল আমেরিকানদের নাগরিকদের বিপক্ষে, যেমন জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিল, তৃতীয় লিঙ্গকে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে অবঞ্চিত ঘোষণা, জলবায়ু চুক্তি থেকে সরে আসা, জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রের নাম প্রত্যাহার সহ আরো বেশ কিছু পদক্ষেপ,
So we paid five hundred million dollars to World Health when I was here, and I terminated it.
যার ফলে আমেরিকানদের মধ্যে বেশ বিভক্তের তৈরি হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের জলবায়ু চুক্তি বাতিলের ফলে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে আরও দুর্যোগ হওয়ার আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। এছাড়া ট্রাম্প বরাবরই জলবায়ু চুক্তিকে ভুয়া বলে আখ্যায়িত করেছেন।